কয়েক মাস ধরে গুঞ্জন শোনা যাচ্ছে প্রেম করছেন টম ক্রুজ। অভিনেত্রী আনা দে আরমাসের সঙ্গে তাকে বিভিন্ন সময় একসাথে সময় কাটাতে দেখা গেছে। স্পেনের মেনোরকায় বিলাসবহুল ইয়টে অবকাশ যাপন থেকে লন্ডনের রেস্তোরাঁয় ডিনার ডেটে দেখা গেছে তাদের। হাজির ছিলেন টম ক্রুজের মিশন ইম্পসিবল সিনেমার শুটিং সেটেও। এবার পাপারাজ্জিদের ফাঁস হওয়া নতুন ছবিতে দেখা যাচ্ছে ইংল্যান্ডের ভেরমন্টে আনার বাড়ির সামনে দুজন রাস্তায় হাত ধরে হাঁটছেন। ধারণা করা হচ্ছে গ্রীষ্মের ছুটি কাটাতেই সেখানে গিয়েছেন টম ক্রুজ। অন্যদিকে পপ তারকা কেটি পেরি ও কানাডার সাবেক প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর প্রেমের গুঞ্জনে সরব নেট দুনিয়া। মন্ট্রিয়ালের এক অভিজাত রেস্টুরেন্টে একান্তে রাতের খাবার উপভোগ করতে দেখা গেছে এই জুটিকে। বর্তমানে কেটি কানাডায় তার কনসার্ট সফরে রয়েছেন। সম্প্রতি দীর্ঘদিনের বাগদত্তা অরল্যান্ডো ব্লুমের সঙ্গে বিচ্ছেদের খবর নিশ্চিত করেছেন তিনি। অন্যদিকে জাস্টিন ট্রুডো স্ত্রী সোফি গেগলির সঙ্গে আঠারো বছরের দাম্পত্য জীবনের ইতি টেনেছেন।